আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম, কিভাবে মোবাইল দিয়ে প্রফেশনালভাবে ইউটিউবের জন্য থাম্বনেল বানাবেন। চলেন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। আর অবশ্যই আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। মোবাইল স্ক্রিনে আসার পর আপনি পিক্সেল ল্যাব অ্যাপসে থাম্বনেল বানানোর জন্য প্রফেশনাল একটা সফটওয়্যার, এটা পিক্সেল ল্যাব অ্যাপসে চলে যাবেন। যাবার পর এন থেকে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওই প্লাস আইকনে ক্লিক করবেন। এখান থেকে এটা সিলেক্ট করে নেবেন। থাম্বনেল বানানোর সঠিক নিয়ম, এখান থেকে 2560 1440, এখানে ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা ডিলিট করে দিবেন। এখানে ক্লিক করবেন, এখান থেকে ডিলিট করে দিবেন। ডিলিট করে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। এখান থেকে একটা ছবি নিয়ে নেবেন আমার মতো। আমার এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর ছবিটি আপনার মতো আপনি বসিয়ে দিবেন। আমার বসানো হয়ে গেছে। এখান প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরেরটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এমন একটা এটাতে ডাবল ক্লিক করবেন। এখান থেকে আমি লিখে দিব। এখান থেকে ওকেতে ক্লিক করবেন। আপনার মন খুশি যে কোনো কিছু লিখতে পারবেন। এখান থেকে কলমের আইকনে ক্লিক করবেন। এখান থেকে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার আমারটা আমার মতো করে নিচ্ছি। নেওয়ার পর এটা কালার সিলেক্ট করবেন। লেখাটার উপরে টাচ করবেন, কলমের আইকনে ক্লিক, আমার মতো আমি কালার করে নিচ্ছি। এখান থেকে আবার প্লাস আইকনে ক্লিক করবেন, আবার আগের মতো একটি বর্ডার নিয়ে নেবেন, ডাবল ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন, আবার ওই কলমের আইকনে ক্লিক করবেন। এখান থেকে কালারটা সিলেক্ট করে নিচ্ছি। এটাকে আমি এভাবেই রাখছি। এখান থেকে আবার প্লাস আইকনে সিলেক্ট করে নিলাম, এটাকে কালার সিলেক্ট করব।
এখান থেকে এটাকে একটু বড় করে নিব, এখানে ওকেতে টিপ দিব। দেওয়ার পর সেভ করার জন্য ওইখানে চলে যাবেন, সেভ করে নেবেন।
এয়ারটেলে মাত্র 497 টাকায় 50 জিবি ইন্টারনেট মেয়াদ।
একটি অ্যাড আসবে, অ্যাডটা দেখে নেবেন। কিভাবে ইউটিউবে long video আপলোড করবেন তা জানতে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য।